উইক 3 2026। সবার টিআরপি কমলেও টিআরপি বাড়িয়ে সবাইকে অবাক করেছে সোহাগে আদরে এবং তার সঙ্গে টিআরপি ধরে রেখেছে ক্রাইম ডায়েরি। তাহলে দেখা যাক সানবাংলার সম্পূর্ণ টিআরপি তালিকা। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে নতুন হলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এইবারেও পঞ্চম স্থানে রয়েছে ক্রাইম ডায়েরি, যার উইক 3 এর টিআরপি রেটিং 0.25। 3 সপ্তাহ ধরে সেম টিআরপি দিয়ে আসছে ক্রাইম ডায়েরি। এরপর চতুর্থ স্থানে রয়েছে সোহাগে আদরে, যার উইক 3 এর ধামাকা টিআরপি 0.76। এরপর তৃতীয় স্থানে রয়েছে রূপকথার গল্প রূপমতি, যার উইক 3 এর টিআরপি রেটিং 0.88। এরপর দ্বিতীয় স্থানে রয়েছে brindabonobilasini, যার উইক 3 এর টিআরপি রেটিং 1.19। কিছুটা টিআরপি কমল বৃন্দাবন বিলাসিনীর। এরপর প্রত্যেকবারের মতো এইবারেও সানবাংলা চ্যানেল টপার হয়েছে lakhtakarlokhilavh সিজন 2, যার উইক 3 এর টিআরপি রেটিং কিছুটা কমে এই সপ্তাহে 1.82। তো এই ছিল উইক 3 এর সানবাংলার সম্পূর্ণ টিআরপি তালিকা। ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।